হ্যালো আমার কলেজার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। বন্ধুরা, তোমাদের দোয়ায় ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। আজকে তোমাদের জন্য নতুন একটা ইন্টারেস্টিং একটা গল্প নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই গল্পটা শুনলে তোমরা অনেক বেশি বিনোদন পাবে, অনেক বেশি বিনোদিত হবে। তাহলে চলো বন্ধুরা, গল্পটা শুরু করি। বন্ধুরা, কিছুদিন আগেই আমার মেয়েকে আমি বিয়ে দিয়েছি। আমার মেয়ের বয়স হবে প্রায় আঠারো বছর। ওর আসলে ছোটবেলায় একটা রোগ হয়েছিল, মেয়েটার শারীরিক কিছু সমস্যা ছিল। ও নাকি বিয়ের পরে ওর হাজবেন্ডকে খুশি করতে পারতো না। ও প্রায় সময় আমাকে শ্বশুরবাড়ি থেকে ফোন দিয়ে কান্নাকাটি করতো আমার মেয়েটা। আসলে বন্ধুরা, আমার হাজবেন্ড একজন প্রবাসী, সে মূলত অনেক দূরে বসবাস করে, ঠিক আছে, অনেক দূরে থাকে। তো আমার দুইটা ছেলে আছে, আমার দুই ছেলে, তাদের দুইটা বউ আছে, এই বাড়িতেই থাকে। আর আমার একটা মাত্র মেয়ে। মেয়েটাকে অনেক যত্ন করে কষ্ট করে মানুষ করেছি। এখন মেয়েটাকে কিছুদিন আগে বিয়ে দিয়েছি। স্বামীর বাড়িতে নাকি মেয়েটা সুখে নেই। মেয়েটার জামাইয়ের নাম ছিল জুয়েল। জুয়েল ও আমাকে খুব পছন্দ করে, আমি ওকে যা বলি ও তাই শুনে। কিন্তু ইদানিং জুয়েল আমার ফোন ধরতেছে না। তার কারণ হচ্ছে আমার মেয়েটা। আমার মেয়ে নাকি জুয়েলকে খুশি করতে পারতেছে না। একটা পুরুষ মানুষকে যেরকম স্বাভাবিক সুখ দেওয়ার দরকার, আমার মেয়েটা কোনো কিছু পারতেছে না। তার একমাত্র কারণ হচ্ছে বন্ধুরা, ছোটবেলা মেয়েটা অ্যাক্সিডেন্ট করেছিল, তখন কোমরে ও অনেক ব্যথা পেয়েছিল। ও আসলে একটানা খাটে শুয়ে থাকতে পারে না, আবার ওই যে একটু মানে বসে থাকতে পারে না। ওর কোমরে অনেক জায়গায় হাত দিতে অনেক ব্যথা কাজ করে, ঠিক আছে। তো ও আসলে শরীরে এইরকম সমস্যা আছে ওর। এখন ওকে আমি কি করব, মানে ওকে নিয়ে আমি বড় মহা বিপদেই আছি বলতে গেলে, মহা বিপদে। আমি কি করব আমি যেন কোনো কিছুই বুঝতে পারতেছিলাম না। আমার মেয়েটা প্রতিদিন আমাকে কান্নাকাটি করে ফোন করে। একদিন আমি চিন্তা করলাম যে আমি আমার মেয়েটার শ্বশুরবাড়িতে যাব, ঠিক আছে, সেখানে গিয়ে আমি দেখি কি হয়। যাই হোক বন্ধুরা, আমার যে মেয়েটা বিয়ে হয়েছিল জুয়েল, যে জামাই, আমার জামাই হচ্ছে শহরে বসবাস করে, সে হচ্ছে ঢাকা শহরে থাকে। সেখানে নাকি হ্যাঁ কোনো একটা প্রাইভেট কোম্পানিতে সে জব করে। এখন সে যেহেতু জব করে, আমার বউকে সে, আমার মেয়েকে মানে তার বউকে কিন্তু সে ঢাকাতেই নিয়ে গেছে। সেখানে সে একটা ওই রুমের একটা ফ্ল্যাট বাসা নিয়ে সেখানে বসবাস করে, কারণ সে আগে ব্যাচেলার ছিল। তার ব্যাচেলার থাকতে থাকতে তার ওই ম্যাচের খাবার দাবার নাকি ভালো লাগে না, যে কারণে তার মা বাবা তাকে বিয়ে করিয়ে মানে বউকে পাঠিয়ে দিয়েছে ওই জায়গায়, আর তার মা বাবা হচ্ছে গ্রামে থাকে। তো আমি আমার বড় ছেলে আর ছোট ছেলের কাছ থেকে আমি অনুমতি নিলাম। আমি তাদেরকে বললাম, বাবা তোরা কয়েকটা দিন বাড়িতে থাকিস, খেয়াল রাখিস, আমি কয়েকটা দিন হ্যাঁ আমার তোর বোনের বাসায় যাব। আমার মেয়ের নাম ছিল নিপা। তো আমার বড় ছেলে মিশন বলতেছে, হ্যাঁ মা যাও, তাতে এটা কি আবার আমাদেরকে বলা লাগে নাকি, আমরা খেয়াল রাখবো না, যাও সমস্যা নেই। আর দেখো তো ওর কি হয়েছে, সারাক্ষণ ফোন দিয়ে আমাকে কান্নাকাটি করে। আসলে কোনো কিছুই আমি বুঝতে পারতেছিলাম না। আসলে বন্ধুরা আমি বুঝতে পারতেছি যে আমার জামাই খুশি না। তো আমি গেলাম, সেখানে যাওয়ার পরে বাসে করে গেলাম, যাওয়ার পরে আমি সেখানে পৌঁছালাম। তো আমি যাওয়ার পরে এই মেয়ে আমাকে দেখে একেবারে কান্না করে দিল। রুমে যেতে না যেতেই কান্না করে দিল। দিয়ে আমাকে বলতেছে, মা এই তোমার জামাই জুয়েল তো আমার গায়ে হাত তুলে আমাকে মারধর করে, আমাকে বিশ্রী ভাষায় গালাগালিও করে, ঠিক আছে? আমি বললাম কেন? তখন ও আমাকে বলতেছে, মা ও আসলে রাতে আমার সঙ্গে ওই কাজটা করতে চায়, কিন্তু আমি আসলে মা আমার কোমরে অনেক ব্যথা, তাছাড়া আমার বুকেও তো কিছুদিন আগে অপারেশন করিয়েছিলাম, সেখানেও ব্যথা। ওকে আমি এই কথা বললে ও আসলে আমাকে আরো বেশি মারধর করে। ও আমাকে বলে আমি বিয়ে করেছি, আমি আমার বউর সঙ্গে এই কাজ করবো, আমার বউ দেয় না, এই সেই অনেক কিছু বলে। মা ওকে আমি কোনোভাবে বোঝাতে পারতেছি না যে আমার শরীরটা আসলেই অসুস্থ, আমার শরীরটা ব্যথা। মা তুমি যেহেতু এসেই পড়েছ, ওকে একটু বোঝাও না মা। আসলে কি করব বন্ধুরা, আমার মাথায় কোনো কাজ করতেছিল না। জামাই বিয়ে করেছে, এখন তার বউর সঙ্গে তো সে তো চাইবেই এই কাজটা করার জন্য, তাই না? তাছাড়া ছেলেরা তো বিয়ে করেই এই কাজটা করার জন্য। এখন ও বিয়ে করেছে, ও তো চাইবে ওর বউর সঙ্গে, ও তো আর বাইরের অন্য কোনো মেয়ের সঙ্গে এই কাজ করতেছে না, তাই না? তারপর আমি ওদের সংসারে গেলাম। আমি প্রায় সময় আমার মেয়ের হয়ে আমি রান্নাবান্না করতাম, জামাইকে খাবার দাবার দিতাম। তো জামাই আবার আমাকে এমনি আবার খুব সম্মান করত, আমাকে আবার খুব রেসপেক্ট করে, আমার সামনে আবার কোনো কিছু বলে না ওইভাবে। তো জামাই আমাকে বাসায় দেখে সে আমাকে সালাম দিল। রাতে যখন অফিস থেকে এসেছে আমাকে সালাম দিয়ে বলতেছে, আরে শাশুড়ি আম্মা আপনি কখন আসলেন, ভালো আছেন? আমি তখন বললাম, ভালো আর কই থাকতে দিলা বাবা, তোমাদের জ্বালা যন্ত্রণায় আর তো শান্তিতে থাকতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে, বলো তোমার কি অবস্থা? তখন জামাইও জুয়েল দেখলাম অনেকটা মন খারাপ করেই মুখে চোখে মুখে দেখলাম অনেক হতাশা নিয়ে এসে আমাকে বলতেছে, না আম্মা, আপনারা ভালো আর থাকতে কই দিলেন, এমন একটা মেয়ে দিছেন, এই মেয়েটা শুধু অসুস্থই নাকি হয় সবসময়, সে তো আমার কোনো চাহিদা পূরণই করতে পারে না, আমাকে তো সে খুশি করতে পারে না, এ কি এক মেয়ে দিছেন আম্মা। যাই হোক, আমি আম্মা বেশি খুব একটা বেশি ভালো না, আসলে আপনার মেয়ে আমাকে খুশি করতে পারে না, ওইদিকে আমিও অফিসে সবার সঙ্গে রাগ চেঁচামেচি করি, আমারও মন মেজাজ খুব একটা বেশি ভালো না। যাই হোক, আপনি কি খাওয়া দাওয়া করছেন? আমি বুঝলাম যে আমার মেয়ের জামাই জুয়েল তার চোখে মুখে অনেক হতাশা, সেটা তার মুখ দেখেই বোঝা যাচ্ছে সে অনেক রেগে আছে, আমি বুঝতে পারলাম। তখন আমি জামাইকে বললাম, আচ্ছা জামাই, তুমি যেটা চাচ্ছ সেটা হবে, তুমি সেটা পেলে খুশি তো, তোমার মাথা ঠান্ডা হবে। তখন দেখলাম জামাই আমাকে বলতেছে, আর হইল, আপনি আমাকে সান্ত্বনা দিচ্ছেন না, আপনার এসব সান্ত্বনা মান্ত্বনা আমি কোনোভাবে গায়ে নিচ্ছি না। আমি তখন বললাম সান্ত্বনা না, আমি তখন ওকে চোখ কানে কানে বললাম আমি তোমাকে সত্যি দিব ব্যবস্থা করে। তখন দেখলাম জামাই একটু মনটা ভালো করলো। তারপর রাতে খাওয়া দাওয়া করে আমি নিপাকে বললাম, নিপা তুমি ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? নিপাকে আমি বন্ধুরা ওকে এক গ্লাস দুধ দিলাম, দুধের সঙ্গে ওকে একটা ঘুমের ট্যাবলেট মিশিয়ে দিলাম। আমি আমার মেয়েকে বললাম, হেরে মা, এই দুধটা তুই খেয়ে নে। তখন আমার মেয়ে নিপা বলতেছে, মা আমি দুধ খাবো না, আমার একেবারেই ভালো লাগতেছে না। আমি নিপাকে বললাম, গরুর দুধ নিয়ে এসেছি বাড়ি থেকে, বুঝছিস, এই দুধটা খা, তাহলে তোর শরীরটা একটু ভালো লাগবে, তখন জামাইকে একটু আদর সোহাগ দিতে পারবি, জামাই এমনিতেই রেগে আছে, নে খা এটা। তখন আমার মেয়ে দুধটা খেয়ে বলতেছে, মা আমার কেন জানি ঘুম পাচ্ছে। তখন আমি আমার মেয়ের জামাই জুয়েলকে নিয়ে একটু বাসার ছাদে গেলাম। ছাদে দেখলাম কেউ নেই, ঢাকা শহর, গাড়ির ট্রাফিক জ্যাম, শব্দ, কত কিছু, চারিদিকে কত মানুষ, কত ভিড়, অথচ সবাই যার যার মতো ব্যস্ত। তখন আমি জামাইকে বললাম, আচ্ছা জামাই বলো তো কি হয়েছে? আমার মেয়ে তো আমাকে ফোন দিয়ে প্রতিদিন কান্নাকাটি করে, আসলে মেয়েটাকে খুব যত্ন করে মানুষ করেছি তো, ওর দুঃখ কষ্ট কোনো কিছু সইতে পারি না বাবা, তুমি নাকি ওর গায়ে হাত তুলো। জামাই এটা কোনো কথা? তোমাকে কত ভালোবাসি, কত সম্মান করি তোমাকে, এটা তুমি কি করো? মেয়েদের গায়ে কি কেউ হাত তুলে? তখন জামাই বলতেছে, মা কি করব বলেন, গভীর রাতে যখনই মনটা চায় একটু, তখনই আপনার মেয়ে এই তালবাহানা করে প্রতিদিন। এভাবে কতদিন আর সহ্য করব। আমি কাউকে বিয়ে করি নাই মা, বলেন। কাগজে পত্রে সব কিছু অনুষ্ঠান করে বিয়ে করে ওকে এই বাড়িতে নিয়ে এসেছি মা। এখন আমি যদি আমার চাহিদাটা নাই মেটাতে পারি, তাহলে আমি কাজে গেলে, অফিসে গেলে আমার মন মেজাজ কি ভালো থাকে? আপনি বলেন তো। এখন আমি কি করব? আমার কি করার আছে? আমি আর পারতেছি না মা, আপনার এই মেয়েকে আমার সামনে থেকে নিয়ে যান তো। তখন আমি জামাইকে একটু সান্ত্বনা দিলাম। আমি জামাইকে বললাম, দেখো বাবা জামাই, বিয়ের আগে আমি তো সবকিছু খুলে বলেছিলাম যে ওর দুইটা চিকিৎসা হয়েছে, একটু অসুস্থ, কিন্তু তুমি তো তখন ওর চেহারা দেখে পাগল হয়ে গিয়েছিলে। যাই হোক, এখন আর এত কথা বলতে চাচ্ছি না। এখন যেটা কথা হচ্ছে, তোমার যেটা লাগবে এটা কি খুব দরকারি? তখন জামাই বলতেছে হ্যাঁ মা। তখন আমি আমার জুয়েল জামাইকে বলতেছি, আচ্ছা আমাকে তোমার কেমন লাগে? তখন বলতেছে, আরে আপনাকে তো ভালোই লাগে। আমি বললাম না, অন্যভাবে। তাই ধরো আজকে রাতে যদি আমি তোমার পার্টনার হই, তখন তুমি আমাকে কি কি করবে এবং কেমনে কেমনে করবে? জামাই একটু লজ্জা পেয়ে গেল। ও বাবা! আমি তখন জামাইকে বললাম, তোমার আবার লজ্জাও আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এত লজ্জা পেতে হবে না, তুমি আমাকে বলো। তখন জামাই আমাকে বলতেছে, আপনাকে কাছে পেলে তো দারুণ হয় বিষয়টা। আসলে সত্যি কথা বলতে আমি যেদিন নিপাকে বিয়ে করতে যাই, সেদিন তো আপনাকে দেখে আমি প্রথম ক্রাশ খেয়েছিলাম। আমি মনে মনে ভাবতেছিলাম শ্বশুর আব্বা বিদেশে থাকে, এই জিনিসটাকে কিভাবে সামাল দেয়। আসলে আপনাকে তো আমার ওই দিনই ভালো লাগায় কাজ করেছিল। আপনি আমার শাশুড়ি হন বলে কখনো খুলে বলতে পারি নাই। আপনি কি সত্যি আমাকে দিবেন? আমার একদমই বিশ্বাস হচ্ছিল না। আমি জামাইকে বললাম, হ্যাঁ তোমাকে দিব, কিন্তু তার আগে বলো তুমি আমাকে কাছে পেলে আজকে রাতের জন্য কি কি করবে? তখন জামাই আমাকে বলল, শাশুড়ি মা কত কিছু যে করব আপনাকে, মন ভরে আপনাকে দেখব, আদর করব, কাছে টানবো, সোহাগ করব, ভালোবাসবো। আমার ভিতরে, এই বুকের ভেতরে যত জ্বালা আছে সব মিটাবো। আজকে আমি একদম ক্ষুধার্ত হয়ে যাব। জামাইয়ের এই কথা শুনে আমি একদম পাগল হয়ে গিয়েছিলাম। আমি তখন আমি জামাইকে বললাম, আচ্ছা ঠিক আছে জামাই, আমি তোমাকে তোমার যা যা লাগবে আমি তোমাকে সব কিছু দেব, শুধু আজকে না, আমি এখানে প্রায় দুই মাস থাকবো, ঠিক আছে? আর এই দুইটা মাস তোমার কাছে সময় আছে, তুমি সব কিছু আমার সঙ্গে করতে পারবে, কিন্তু একটা শর্ত আছে। আর সেই শর্তটা হলো, আজকের পর থেকে তুমি নিপার গায়ে আর হাত তুলতে পারবে না, ওকে কোনোদিন আর খোঁচা দিতে পারবে না, মারতে পারবে না। আরে ওর কিছু চিকিৎসা দরকার বুঝছো, ওর কিছু ওষুধ খেলে আর কয়েক সপ্তাহ ডাক্তার দেখালে ও তো ভালো হয়ে যাবে পরে। ওর কোমরের ব্যথাটা ভালো হয়ে গেলে তারপর ওকে তুমি সারা জীবন তোমার নিজের মতো করে আদর করতে পারবে, সবসময় ভালোবাসতে পারবে। তুমি এইটুকু সময় সহ্য করতে পারতেছো না, নিজেকে কন্ট্রোলে রাখতে পারতেছো না, তুমি কেমন পুরুষ জামাই? আচ্ছা ঠিক আছে আসো, আমি আজকে দেখব আজকে রাতে তুমি কত পারো, আমিও দেখব। যদি জামাই না পারছো আমার, তাহলে তোমার খবর আছে। তখন মেয়ের জামাই আমাকে বলতেছে আমি পারবো পারবো। আরে আপনি জানেন কতটা দিন আমি এই সময়ের জন্য অপেক্ষা করে আছি, আমি পারবো, আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারেন। তখন আমিও ভাবলাম, ইস, কতদিন ধরে আমিও তো উপোস হয়ে আছি। আসলে সত্যি কথা বলতে আমার জামাইও তো বিদেশে আছে, তাছাড়া আমার মতো এই চল্লিশ আটত্রিশ বছরের মহিলা এখন এই বয়সে কার কাছেই বা যাব। যাক বাবা, একটা সুযোগ পেয়েছি, মনে মনে ভাবলাম। আমি জামাইকে বললাম তাহলে চলো নিচে চলো, রুমে যাই। তারপর বন্ধুরা রুমে এসে দেখলাম আমার মেয়ে নিপা একেবারে ফুল ঘুমিয়ে আছে। আসলে ওকে আমি একটু ঘুমের ট্যাবলেট দিয়েছিলাম গরুর দুধের সঙ্গে, কারণ ও যদি ঘুম হয় তাহলেই আমরা একটু শান্তি মতনে জামার সঙ্গে একটু কাজ করতে পারবো। তখন আমি জামাইকে আমি আমার রুমে নিয়ে গেলাম। যেহেতু দুইটা রুম, একটা রুমে নিপা ছিল আর একটা রুমে আমি ওকে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর আমি যখন আমার কাপড়েরটা খুললাম, থ্রি পিসটা, জামাই তখন আমাকে এই অবস্থা দেখে ওর মাথা একেবারে পুরো পাগল হয়ে গেছে। আমার ফিগার দেখে, আমার সাইজ দেখে। জামাই আমাকে বলতেছিল, শাশুড়ি মা আপনি সুন্দর আমি জানতাম, কিন্তু এতটা বেশি সুন্দর এটা তো আমি কখনো কল্পনাও করেও কল্পনা করি নাই সত্যি। তখন আমি জামাইকে বললাম ঠিক আছে দেখবো তোমার কত বাহাদুরি, কত কিছু তো বলতেছো, মেয়েটাকেও কতদিন জ্বালাচ্ছ মারতেছো, তোমার এই অত্যাচারে অতিষ্ঠ হয়ে আমি সেই গ্রাম থেকে চলে এসেছি। তারপর বন্ধুরা জামাই ওই রাতে সারা রাত আমার সঙ্গে একটা আসরে ছিল, পুরো একটা নেশায় ছিলাম বন্ধুরা। আমি দেখলাম আসলে যেমনটা ভেবেছিলাম যে এই যুগের ছেলেপেলেরা মনে হয় খুব একটা বেশি তেমন মানে পারে না, অনেকে একটু ইয়া, তবে জামাই দেখলাম সেদিক থেকে মোটামুটি, তবে আরেকটু ভালো হবে মানে নিয়মিত এ কাজ করলে।
আমি জামাইকে বললাম, জামাই তুমি তো তেমন ভালো ইয়ে করতে পারো না, কত বড় বড় ডায়লগ মারতে পারো। তখন জামাই আমাকে বলতেছে, আপনার মেয়েকে বিয়ে করার পর থেকে বিগত ছয় মাস সে তো আমাকে কিছু দিচ্ছে না। আসলে শাশুড়ি মা অনেক সময় অফিসে, বাসায়, ওয়াশরুমে গিয়ে হাত দিয়েই কাজ সেরে ফেলতাম, এই জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। আর কিছুদিন আপনার সঙ্গে থাকলে সব ঠিক হয়ে যাবে। তারপর এইভাবেই চললো আমাদের জীবন। মাঝে মধ্যে আমার জামাইও আমাকে বিদেশ থেকে কল করতো, আর আমি আমার মেয়েকে কোনো কিছু বুঝতে দিতাম না। আর আমার জামাইও জুয়েল এখন আমার মেয়ের সঙ্গে ভালো ব্যবহার করতেছে। আসলে বন্ধুরা, আমি জীবনে কখনো কারোর সঙ্গে এমন কাজ করি নাই। আজকে আমি আমার মেয়ের জামাইয়ের সঙ্গে আমি এমন একটি কাজ করলাম, এইটার জন্য সত্যি কথা বলতে আমি খুবই লজ্জিত, আমি খুবই লজ্জিত। কিন্তু আমার কাছে এই ছাড়া আর কোনো উপায় ছিল না, কারণ মেয়েটার সংসারটা টেকাতে হবে, যে করেই হোক ওর সংসারটা আমাকে টেকাতেই হবে। কারণ ওর এই সংসারটা খুব ধুমধাম করে বিয়ে দিয়েছে। এখন যদি এই শারীরিক চাহিদার কারণে যদি সংসারটা ভেঙে যায় তাহলে অনেক বড় একটা সমস্যা হয়ে যাবে। এই জন্য আমি আসলে খুব করে চাইছিলাম যে ওর সংসারটা ঠিকই থাকুক। তারপর মেয়ের জন্য আমি জামাইকে খুশি করলাম, এখন জামাই দেখলাম খুশি। তারপর আমি মেয়ের এখানে এই দুইটা মাস ছিলাম, দুইটা মাস জামাই প্রতিদিন নিপা যখন ঘুমিয়ে পড়তো প্রায় দশটা এগারোটার দিকে, ঠিক ওই সময় জামাই আমার কাছে চ আমার কাছে চলে আসতো। তারপর দরজা বন্ধ করে এইভাবে দুইটা মাস আমরা সময় কাটিয়েছি। জামাই এখন অনেক বেশি খুশি, অনেক আনন্দিত। তবে জামাই আমাকে বলেছে, শাশুড়ি মা, আপনার মেয়ে যদি সুস্থ হয়ে যায়, হ্যাঁ আমাকে আপনি মাঝে মধ্যে দিবেন এবং মাঝে মধ্যে আপনি আমার এই বাসাতে আসবেন, ঠিক আছে? তখন আমি জামাইকে বললাম, ঠিক আছে, তুমি আগে আমার মেয়ে সুস্থ হয়ে যাবে, আর কয়েকদিন লাগবে, ও সুস্থ হওয়ার পর তুমি ওকে আগে সুখ দিবে। ও যদি খুশি হয় এবং আমার সঙ্গে যদি ও তোমার বিষয়ে ভালো কিছু বলে, তখন আমি আবার তোমাকে সুযোগ করে দিব। তখন দেখলাম আমার মেয়েটা আসলে ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। এখন আমার জামাই ওর সঙ্গে ভালো ব্যবহার করে। হ্যাঁ, তখন আমার জামাই বলতেছে, না এখন আমার বউই আমাকে দিচ্ছে, এখন আর আপনাকে দরকার নেই। আসলে বন্ধুরা, আমি এমন একটি কাজ করতে বাধ্য হয়েছিলাম, কেননা আসলে যেই মেয়েটাকে ছোট থেকে আমি বড় করেছি খুব আদরে যত্ন নিয়ে, যেই মেয়েটা না খেলে আমিও খাই নাই, ওর বাইনার কাছে আমি কত কিছু করেছি, কত কিছু ওর জন্য কত কিছু করেছি। এখন এই মেয়েটা যদি সংসারটা ভেঙে যায়, আসলে আমি মা হিসেবে কখনোই নিজেকে ক্ষমা করতে পারতাম না, না কখনোই নিজেকে ক্ষমা করতে পারতাম না। এই জন্যই বন্ধুরা আসলে মেয়েটাকে আমি সুখে দেখতে চেয়েছিলাম। তো মেয়ের সংসারটা বাঁচানোর জন্য মেয়ের জামাইয়ের সঙ্গে আমি এই কাজ করেছি। এখন তোমরাই আমাকে বলো, আমি কি ভুল কোনো কাজ করেছি, অন্যায় কোনো কাজ করেছি? যদি আমি পাপ কোনো কাজ করে থাকি, আমি জানি আমি পাপী, তারপরেও আমি অনেক খুশি, আমি অনেক হ্যাপি। তার কারণ হচ্ছে আমার মেয়ের সংসারটা টিকে গেছে, সংসারটা নষ্ট হয় নাই, সংসারটা ভালো আছে। এইটার জন্য আমি নিজেকে অনেক আনন্দিত, অনেক হ্যাপি। তো বন্ধুরা, তোমরা কারা কারা এইরকম মানে সিচুয়েশনও পড়েছ আর এইরকম কাজ করেছো, অবশ্যই কমেন্ট করে জানাও। আমি আসলে আমার মেয়ের সংসারটা আমি চাইছিলাম যে নষ্ট না হয়ে যায়, কারণ তার সংসারটা আমি বাঁচানোর জন্য এই কাজ করেছি। আমি বলতে গেলে এক প্রকার নিজের ইচ্ছাতে কোনো কিছু করি নাই, আমি এক প্রকার পরিস্থিতির শিকার। আসলে বন্ধুরা, মানুষ পরিস্থিতিতে পড়ে অনেক সময় অনেক কাজ করে ফেলে, যেটা আমি পরিস্থিতির শিকার হয়ে আমি এই কাজটা করেছি, আমি এটা স্বীকার করতেছি। তো যাই হোক, তোমরা কারা কারা শাশুড়িকে পছন্দ করো? আমি জানি বাংলাদেশে অনেক মানুষ আছেন যারা শাশুড়ির উপর ক্রাশ, শুধু বাংলাদেশে না, এটা বাংলাদেশের অনেক ছেলেরা এটা বলতে পারে না, পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, এটা কিন্তু অহরহ ওপেনলি চলতেছে, ঠিক আছে? আমরা যেহেতু তো যাই হোক, আমি আর কথা বাড়ালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তোমাদের স্টোরিটা, গল্পটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবে। আর এই চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এটা অবশ্যই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।